বৃহস্পতিবার দিন আমার বাবার বাড়ি থেকে চলে আসবো, কারণ আমার রাতে বিয়ে বাড়ি আছে, কৃষ্ণ দাদার রিসেপশন ছিল। তো আমি ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি। তো আমার বর সবে ঘুম থেকে উঠে একটু ফোন দেখছিল, আর আমার পুচকু তানি তার পিসাইয়ের ঘুম ভাঙাচ্ছিল। এখানে দেখো মা একটু টিফিন করছিল, ফুলকো ফুলকো লুচি আর আলুর চচ্চড়ি।
তানি, এই তানি, এদিকে দেখো, এদিকে দেখো তানি, হাই করো, বলো গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তোমরা আমার ভিডিও দেখো? আমার নাম তানি। একটু ফ্ল্যাঙ্ক কিস দিয়ে দাও।
আর এই যে পিউ, পিউ সকালবেলা এসেই বলছে কেন সবসময় ভিডিও করিস? তো আমি বললাম যে আমার ভালো লাগে সবসময় ভিডিও করতে। এই যে মা চলে এলো লুচি আলু চচ্চড়ি নিয়ে তার জামাইকে দেবে। তার জামাই তো খুব আনন্দ, লুচি খেতে আমার বর দারুণ ভালোবাসে, আর মিষ্টি তো মানে কোনো কথাই হবে না, ওকে যত মিষ্টি দেবে তত মিষ্টিই খেয়ে নেবে। তো এই যে আমিও খাচ্ছি, আমি আর মিষ্টি খাই না, আমি অত মিষ্টি ভালোবাসি না খেতে। তানিকেও একটা লুচি দিয়েছি, তানি আবার শুধু শুধু লুচি খায়, কোনো তরকারির সাথে খায় না, ও শুকনো লুচি খেতেই ভালোবাসে। তারপরে এই যে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, রেডি হয়ে চলে গেলাম নিচে। আমার বর ব্যাগটা নিয়ে গেল, তো ব্যাগে অনেক জামা কাপড় হয়ে গেছিলো, একদিনের জন্য এসেছি যদিও ওকে একটা শাড়ি নিয়েছি। তো এই যে বেরিয়ে পড়লাম। আবার এখন কবে বাবার বাড়ি যাব কে জানে, তো এখন কদিন পর পরই যাওয়া হয়ে গেছে। তো এই যে বাড়ি ফিরছি, বাড়ি ফিরেই স্নান করে দুজন মিলে রেডি হয়ে দুপুরবেলা চলে গেলাম কৃষ্ণ দাদার বাড়ি। তো ভাত কাপড়ের অনুষ্ঠানটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে দেখো খেতে বসে পড়লাম, প্রায় দুপুর হয়ে গিয়েছিল, একটা কি দেড়টা মতো। তো এই যে আমরা খেতে বসে পড়েছি, আমি, আমার বর, শাশুড়ি, পাড়ার একটা দিদা। তো খাওয়া দাওয়া ভালোই হয়েছিল দুপুরে। এই যে নতুন বর বউ আমাদের একটু করে পায়েস দিয়ে দিচ্ছিল। তো পায়েস আমি খুব একটা পছন্দ করি না, তো নতুন বউ দিয়েছে বলে কথা, একটু তো টেস্ট করতেই হবে তাই না? তো একটু টেস্ট করলাম।
আজ থেকে সাত জন্মের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
তুলেছো তুমি ছবি? কে তুলেছো তাহলে ছবি?
একটুখানি দাও, একটুখানি।
মানুষের আলোটা দি, যাক যাক যাক, মানুষের আলোটা দি।
এই যে দেখে একটু জলটা।
এই এখন নয় কিন্তু, এখন না, দাঁড়া। চিন আপ, চিন ডাউন। এই কোনোদিন তো আমাদের খাইতেছে।
এই না বিষম খাবে আস্তে বলবে। হ্যাঁ এই তো যা, সব কাচতে হবে, ভাত পড়েছে কাচতে হবে কিন্তু।
ভাত খাওয়া যাবে?
ও হচ্ছে না, ঘেমে গেছে ছেলে।
হ্যাঁ,
এই এরকম খাইয়ে দিয়ে খাওয়া যায়?
কেন খাওয়া যায় না?
শালা আমি
কোনোদিন বিয়ে করেছিলিস? এর আগে করেছিস তো?
কোনদিন বিয়ে করেছিস তুই জানিস?
কাল করেছিস, এবারে খাওয়া।
আবার খেয়ে বলছে।
খা।
তারপর দুপুরবেলা আমার বার্থডের গিফট চলে এলো, এখন এনারা ইনস্টল করতে এসছে এসি। তো আমার তো খুব আনন্দ হচ্ছে, মানে কি বলবো। এই গিফটটা কিন্তু আমার কাছে অনেক স্পেশাল। তো আমার বর বলেই রেখেছিল একটা এসি তোমাকে আমি গিফট করব, তো ওই জন্য মানে খুশি কাকে বলে। আমার বার্থডের গিফটটা কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতো এইটুকু, তো টাটা।